আ আমি কিছুটা খাবার এনেছিলাম ইউজারসিফের জন্য এটা জেলখানা প্রতিফারের রাজমহল বা বিশ্রামাগার নয় তবে যেহেতু আমার বন্ধু দামুন পাঠিয়েছে তাই সমস্যা নেই যাও ইউজারসিফকে নিয়ে এসো ইউারশিপ জনাব কিদামিন তোমাকে তলব করেছেন হম তুমি এসেছ মিন সাবু আমরা কি একটু পরস্পর কথা বলতে পারবো হ্যাঁ তবে হ্যাঁ মিন সাবু শান্ত হও আচ্ছা তুমি কি আমাকে জেলখানা থেকে খালাস করবার জন্য এখানে এসেছ হ্যাঁ না আমি নিক্ষেপের জন্য কান্না করছি হ্যাঁ তুমি ভুল করছো আমার জন্য প্রতিফারে রাজমহলে কারাগার ছিল এখানে আমি খুবই ভালো আছি মেনে খুব ভালো আছি সত্যি বলছি এই দেখো এগুলো তোমার জন্য এনেছি খুব ভালো করেছ এগুলো কারাবন্দীদেরকে আনন্দিত করবে কিন্তু এগুলো তো আমি তোমার জন্য এনেছিলাম কারাবন্দীদের জন্য নয় না তাদেরকেও দেয়া উচিত কিন্তু কিছুটা হলেও নিজে খেয়েও সব তাদের দিও না দিয়ে ঠিক আছে আমি খাবো আমি মনে করেছিলাম প্রতিফারের রাজমহলে শুধু চুলে খাই তোমাকে ভালোবাসে কিন্তু মনে হচ্ছে ইউজারসিপের প্রতি ওই রাজমহলের সবারই ভালোবাসা অনেক বেশি অনেক শুক্রিয়া জনাব। বানুজুলেখের ঘটনা কি তুমি জনাব কিদামনকে বলেছো? না। জনাব রুদামুন আমাকে লিখেছে। উনি তোমাকে একজন বিজ্ঞ হাকিম এবং কর্মদক্ষ হিসেবেই জানে। এখন মনে হচ্ছে তোমার উপস্থিতিতে জেলখানার পরিবেশই বদলে যাবে। জনাব রুদামুন অনুগ্রহ করেছে। যদি আপনি কিছুটা অনুগ্রহ করেন তাহলে অনেক কাজ আঞ্জাম দেওয়া যাবে। হুম। এগুলো সবাইকে দিয়ে দিন হ্যাঁ এই আস্তে আস্তে কারাকারি করবে না সবাই পাবে ধীরে ধীরে সবাই পাবে না তুমি নাও তুমিও নাও হ্যাঁ ধরো হ্যাঁ হ্যাঁ যদিও এখানে অনেক কম কিন্তু সন্ধির প্রথম পর্যায়ে কিছুটা ক্রোধ দূর করবে ক্রোধ দূর করবে আমার আর তোমার মধ্যে ঘৃণার বিদ্বেষ ছাড়া কিছু নেই আমি প্রতিশোধ নেব হুম সেটা না হয় নিও কিন্তু কেউ ক্রোধ ও ঘৃণার মাধ্যমে কল্যাণ খুঁজে পায়নি তুমিও খুঁজে পাবে না শত্রুতা তিক্ততা ও কঠোর ক্রোধ কারাগারের এই প্রকাষ্ঠগুলোকে আরো বড় করে দেয় তুমি বছরের পর বছর আমার এই কারাগারে থাকার কারণ হয়েছ আমি এর বদলা নেব তুমি যদি চুরি না করতে তাহলে জেলখানায় আসতে না উত্তম হচ্ছে নিজেকে সংশোধন করো এখানে তোমরা কিভাবে করো কেন এই জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন মেরামত করার জন্য তাগাদা দিচ্ছ না যদি খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তাহলে তো আমরা আজীবন এই কারাগারেই থেকে যাব শোনো তোমরা আমরা মেহমান নই আর এটা মেহমান খানাও নয় এটা হচ্ছে জেলখানা তকদিরের কারণে আমরা সবাই এখানকার মেহমান শুধু জেলখানাতেই নয় দুনিয়াতেই তাই আমরা কিছুদিন আমরা এই দুনিয়াতে থাকব তারপর চলে যাব আর এই সংক্ষিপ্ত সময়ে আমরা কারাগারে বা পৃথিবীর যে কোনো জায়গাতেই অবস্থান করি না কেন আমাদের অবস্থান স্থল এরকম নোংরা ও অপরিষ্কার হওয়া উচিত নয় দুঃখিত জনাবু রুদামুন সে আমাকে দেখেছে আমিও তাকে দেখেছি আমরা দুইজন কথা বলেছি একসাথে তার হাল হাকিকত ভালো হ্যাঁ সে ভালো আছে আপনার পত্র আমি জনাব কিদামিনের হাতে পৌঁছে দিয়েছি এই কয়দিনে তো সে তার মন জয় করে ফেলেছে তারপর আমি ওখানে গিয়ে ইউজার্সিফের কথা বললাম সে ইউজারশিপ ডাকলো আর ইউজারশিপ আমাকে দেখে আমাকে দেখে বুকে জড়িয়ে নিল জেলখানায় গিয়ে কি তার খুব কষ্ট হচ্ছে না না তিনি আমাকে বলেছেন জাবিরা জেলখানা বানুর জেলখানা থেকে অনেক উত্তম হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে কারি মামা আমার সঙ্গে কোনো কাজ আছে হুম ইউজারশিপ সম্পর্কে সাওয়াল ছিল কিন্তু সেটার উত্তর আমি পেয়ে গেছি হুম খারাপ হলো না চিন্তিত হয়েও না এখনই বানু জুলেখার কাছে গিয়ে আমাদের কথা বলে দেবে বানু তখন যাবে জাভিরা জেলখানা বানু জুলেখার জেলখানা থেকে অতি উত্তম জাভিরা জেলখানা তোর জন্য জাহান নামে রূপান্তরিত করবো আমি আমার প্রাসাদ তোর কাছে জেলখানা মনে হচ্ছিল তাই না জেলখানা কাকে বলে তার নিশানা দেখাবো আমি তোকে দেখাবোই আমি দেখবো লেখো আমার প্রাসাদের অবস্থা যাবিরা জেলখানার থেকেও খারাপ আমার প্রাসাদের অবস্থা আরে না এটা লিখতে বলিনি বোকা কোথাকার দুঃখিত আমার বানু তাহলে কি লিখবো লেখা শুরু কর ইউজার সিফকে আমি জেলখানায় পাঠিয়েছি যেন শাস্তি পেয়ে আমার প্রতি আনুগত্য প্রকাশ করে যে গোলাম তার মালিকের প্রতি আনুগত্য প্রদর্শন না করে তার শাস্তি ওই ওইরূপী হওয়া উচিত যেন অমান্য করার এক একগুয়েমি মাথা থেকে বের হয়ে যায় ইউজার সিফ ওই দিনই জেলখানা থেকে মুক্তি পাবে যেদিন আমার প্রতি আনুগত্য প্রকাশ করবে এই খবর ইউজার সিফের কাছে পৌঁছে দাও আপনি চলে যান বানুজ লেখাকে বলবেন তার আদেশ পালন করা হবে use your sieve hmm? সিদ্ধান্ত এখন তোমার হাতে চাইলে এখান থেকে খালাস হতে পারো শুধু বানু জুলেখাকে লিখে দেব যে ইউজার সিব আনুগত্য প্রদর্শনে রাজি আছে হুম আমি এই বন্দিত্বকে অনেক বেশি ভালোবাসি রাজমহলের ওই আরাম আয়স থেকে আর আমি এটাও অনুমান করছি যে আমি যদি তার আনুগত্য মেনে না নেই তাহলে জেলখানা আমার জন্য হয়ে যেতে পারে নির্যাতন নিপীড়নের স্থান আমার কথা আমি বলে দিয়েছি বাকি সিদ্ধান্ত আপনার যতক্ষণ পর্যন্ত না বাধ্য হচ্ছি এই ফরমান বাস্তবায়ন না জনাব কিদামিন আমি কি আপনার কাছে একটা তাগাত করতে পারি বলো জেলখানার পরিবেশ কয়েদিদের সাহায্যে মেরামত ও পরিবর্তন করা যাবে কিন্তু লেবাসগুলোর পরিবর্তন ও মেরামত আমাদের সামর্থ্যের বাইরে সাহায্য করবেন চেষ্টা করে দেখব আপুপিস মহামান্য বাদশার প্রধান বাবুরচি এইদিকে কি তুমি দেখেছো নাকি মহামান্য সেনাপতি মহামান্য সম্রাটের প্রধান বাবুর আপু পিসকে কি আশেপাশে কোথাও কি দেখেছেন কয়েকদিন পূর্বে তাকে এক রাতে এখানে রেখেছিল তারপর নিয়ে গেছে নিয়ে গেছে কোথায় কোথায় কি করেছিল নিয়ে গেছে তাকে জানি না জনাব জনাবুথিফারের আদেশে রাতে তাদেরকে এখানে নিয়ে এসেছিল আবার ভোরবেলা তাদেরকে নিয়ে গেছে তাদের তার মানে তারা কজন ছিল দুইজন আপুপিস ও ইরানুস কেন কি দরকার তাদের সাথে কিছুই না তার একটা আমানত আমার কাছে ছিল চাইছিলাম হস্তান্তর করতে ঠিক আছে ঠিক আছে আমি বরং তার বাড়িতেই যাই ওখানে নিশ্চয়ই পাবো খোদাবান তোমার মঙ্গল করুক তোমার উপর দরুদ তাদের উপর খোদাবানদের অভিশাপ বর্ষিত হোক দু মাস হয়ে গেল তাদের কোনো খবর নেই তাদের কাজ যেহেতু শেষ হয়ে গেছে এখন কাউকেই চেনে না তারা আর আমিও একটা একটা বোকাকে সাথে নিয়েছিলাম যার জন্য এই জেলখানায় এখন আমাকে পচে মরতে হচ্ছে না জানি আমার পরিবারে সবাই এখন কি অবস্থায় আছে কেন যে এই গাধাটাকে সঙ্গে নিয়েছিলাম কেন তো রুস্কানি দাতাদের পরিচয় দিচ্ছিস না ওরা তো পায়ে শিকল পরেনি তুই কেন পায়ে শিকল পরে আছিস বোকা আরে তুই এখন কষ্ট পাচ্ছিস ওরা কেন শান্তিতে থাকবে কি শান্ত তোমাদের জেলখানার পরিবেশ এমনিতে বিষাদময় এটাকে আর এর চাইতে খারাপ করো না আমরা কা যারা চাচ্ছিলাম আমেন হতে হত্যা করব আমরা এটা ভুলে গিয়েছিলাম যে সে নিজেই খোদাদের একজন আজ দুই মাস হয়ে গেল আমাদের এখানে কেউ খোঁজ দিতে আসেনি আমরা দুজন অসহায়ের মতো আছি আর এই গাধাটা কারণ আমি বলছে না তাদের প্রতি বিশ্বাস তার অনেক তারা নাকি আমাদেরকে এখান থেকে বের করে নিয়ে যাবে তুই একটা বড় গাধা কিন্তু আমি না ও এত বড় গাধা কি বলবো ও এখনো জানে না যে আমরা কোনো কিছু না বলা পর্যন্ত আমাদের বাঁচিয়ে রাখবে তারা আর বললেই একদম খতম যারা বাচ্চা আমিন হতেবকে হত্যা করার ইচ্ছা পোষণ করে কোনো দলিলই তাদের বাঁচিয়ে রাখতে পারে না তুই তো জানিস তুই মারা যাবি তাহলে কেন তাদের নামগুলো প্রকাশ করছিস না যেন যেন তারা সাজা পায় আমি এখনো আশাবাদী হ্যাঁ আমি আশাবাদী যদি আমি কখনো নাজাদ নাও পাই তবুও তাদের কথা ফাঁস করব না কখনোই ফাঁস করব না যদি আমি তাদের নাম উচ্চারণ করি তাহলে তারা আমার পরিবারের সবাইকে একদম শেষ করে ফেলবে অনুমান করছি আপপিসে চিন্তা একেবারে অমূলক নয় আমার ধারণা এই ষড়যন্ত্রটি আমুনের খাদেমদের তারা আপু পিসকে ফাঁদে ফেলেছে তারা হিংস্র ও পাথরের হৃদয়ের ইনসান কি ঠিক আছে না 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 আমি তো বলেছি তাদের কথা ফাঁস করব না হ্যাঁ তোমার অস্বস্তি বিবেকবানদের মতোই কারণটা হলো তুমি ভাবছ তোমার জীবন তোমার স্ত্রী ও সন্তানকে নাজাদ দেবে এই পরিস্থিতিতে আমরা অবশ্যই খোদাবানের কাছে সাহায্য সাহায্য শুধুমাত্র সেই করতে পারবে তোমাদের খোদার যদি সাহায্য করার সামর্থ্য থাকে তবে প্রথমে সে আমুনের প্রধান খাদেম অজ্ঞামোহর ও তার দোসরদেরকে সাহায্য করবে তোমাদেরকে নয় তাহলে তোমার দৃষ্টিতে না আছে আমাদের আমুনের সহযোগিতা না আছে তার খাদেমদের সহযোগিতা আমার তোমাদের খোদাগণকে অবজ্ঞা করার কোনো ইচ্ছেই নেই তবে একখণ্ড পাথরের কাছ থেকে সাহায্য চাওয়া বিবেকসম্মত নয় হুম কিছুটা বোকামিও আমাদের খোদাকে পাথর বলছো ইউজার্সিফ আমার নাম হ্যাঁ মানে পুটিফারের তত্ত্বাবধায়ক আর এই সাথে তোমাদের সত্যিকারের নাজাদের জন্য শক্তিশালী খোদার প্রয়োজন রয়েছে এই খোদার নয় এই খোদা দিয়ে কোনো কাজ হবে না ওঠো প্রস্তুত হও তোমরা পাথরের খনিতে যাব এক শাড়িতে সবাইকে বেঁধে ফেলো তাড়াতাড়ি করো করো। যখন যাচ্ছিল অত্যন্ত চিন্তিত ছিল বলছিল যে সম্ভাবনা আছে মন্দ কিছু ঘটার এখন পর্যন্ত কি তার সন্ধান করেছো সর্বত্র খুঁজেছি কেউ তার কোনো খোঁজ জানে না। এমন কি আত্মীয় স্বজনেরাও তার কোনো খবর জানে না কেউ বলতেই পারছে না সে কোথায় আছে চিন্তা করো না যদি তার সন্ধান পাই অবশ্যই তোমাকে জানাবো হ্যাঁ হ্যাঁ চলুন চলুন যাওয়া যাক কেন কোনো খবর জানেন না আপনি কি তার স্ত্রী নন আমি তো ধারণা করছিলাম আমার স্বামীর খবর আপনাদের কাছ থেকেই পাবো আমি কেন না তিনি তো আমাকে হ্যাঁ তিনি তো আমাকে আপনাদের কথাই বলছিল তিনি বলছিলেন যে হ্যাঁ হ্যাঁ পলক কি বলছিল সে কি জানি বলতো যে হ্যাঁ বলতো যে সম্ভাবনা আছে ভয়ঙ্কর কিছু ঘটার আর এর কারণে আমাদের অবস্থা আগের চেয়ে আরো অধিকতর ভালো হবে কোথায় যেতে পারে বলে তুমি মনে করছো জানি না আমি আমি সত্যিই জানি না আশা করছি যে মহান আমুন খোদা অবশ্যই তার সন্ধান এনে দেবে এমন না হয় তার সাথে কোনো খারাপ কিছু হয়েছে বা সে বিপদে আছে কোনো চিন্তা করবেন না আমার মনে হয় না তার সাথে খারাপ কোনো কিছু ঘটেছে যদি ঘটেই থাকতো কেউ না কেউ অবশ্যই জানতো